আসসালামু আলাইকুম। আমার নাম আশিকুর রহমান আবির। আমি নন একাডেমির ব্যাচ ওয়ানের স্টুডেন্ট ব্লকচেইন ডেভেলপমেন্টের। তো আমি ব্লকচেইন শেখার আগে প্রিভিয়াস আমি এরকম তেমন কোনো নলেজ ছিল না বা আমার জানার এক আগ্রহ ছিল যে এটা কীভাবে কাজ করে বা কি। প্রথম নন একাডেমিতে আমি আরিফ ভাইয়ের সাথে কথা বলে আমি এই গ্রুপে এই কোর্সে জয়েন হই। তো এ আল্লাহর রহমত, তাদের কোর্স কারিকুলাম অসম্ভব সুন্দর, এমনকি খুব ভালোভাবে আরিফ ভাই বুঝায় দেয়। এমনকি যা যা জানা দরকার বা যা যা শেখা দরকার, এভরিথিং তারা শেখায় দেয়। কারো যদি কোনো পরিমাণ বিন্দুমাত্র নলেজ না থাকে, তো আশা করি এখান থেকে আ সম্পূর্ণভাবে শেখা যাবে। টোয়েন্টি ফোর আওয়ার্স সাপোর্ট দেয়, এমনকি তাদের ওয়ান টু ওয়ান মিটে বসে যদি কোনো স্টুডেন্টের কোনো রকমভাবে প্রবলেম হয় বা বুঝতেছে না বা ক্লাস শেষে বুঝতেছে না, প্রশ্ন করার সুযোগ থাকে। এমনকি ওই প্রশ্নে তারা অনেক লং টাইম ধরে তারা বুঝায় দেয়, যে পর্যন্ত একটা স্টুডেন্ট না বুঝে। তো আমি নিজেও এটা ফেস করছি। তো আমার প্রথম দিকে অনেক কষ্ট হইছে। ও আমি আরিফ ভাইকে অনেকবার বলছি, আরিফ ভাই ওইটা সুন্দরভাবে বুঝায় দিছে। এমনকি আমার আমাকে অনেকবার অনেকভাবে সাপোর্ট দিছে। তো তাদের পরীক্ষার সিস্টেম অনেক ভালো। তো ওই পরীক্ষার সিস্টেম থেকে আমি আল্লাহর রহমত জব প্লেসমেন্টে তাদের এখানে চান্স পাইছি। এমনকি তারা আমাদের সিভি গুলোও নিছে, প্রজেক্টগুলোও রিভিউ করতেছে। এমনকি জব প্লেসমেন্টে তারা বহুবার ট্রাই করতেছে যে আরও কীভাবে ইমপ্রুভ করা যায় বা স্টুডেন্টের কোন জায়গায় কী সমস্যা, এগুলোর জন্য। ধন্যবাদ।